বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত জগতে মানুষের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। যদি কেউ স্বপ্নে দেখেন আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তাহলে আপনি যে প্রধানমন্ত্রী হয়ে গেছেন স্বপ্নে, বাস্তবে কিন্তু আপনি কাগজ টুকিয়ে খান, কিংবা একটা মেতরের কাজ করেন, কিংবা আপনি কোনো দর্জির কাজ করেন, ছোটোখাটো কোনো কাজ করেন, বা শাক লতা পাতার দোকান আছে বিক্রি করে খান, কিন্তু আপনি দেখেছেন আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। তাহলে আপনি কি বুঝবেন? আপনি রাতটা পোহালে নিজের পেটের খাদ্য দিবেন, সংসার কি করে চালাবেন, এই চিন্তায় আপনি জর্জরিত। কিন্তু আপনি দেখলেন আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। এটা কি স্বপ্নটা, এটা কি বুঝবেন? আজকে এই বিষয়ে আলোচনা করব। তবে আমাদের এই ভিডিওগুলো অত একটা বড় করি না, একটু ধৈর্যের সাথে শুনুন এবং স্কিপ করবেন না। এবং আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমাদের ভালো ভালো আলোচনা যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি বলছি যে দেখেন, একজন মানুষ বাস্তবে যদি সে ভিক্ষে করে খায়, কিন্তু সে স্বপ্নে কি দেখতে পায়? সে প্রধানমন্ত্রী হয়ে গেছে। এর ব্যাখ্যাটা আমি বলছি আপনাকে যে আপনি যদি বুঝতে হবে, আপনি যদি কোনো কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে থাকেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে রুহানি জগতে প্রধান কিছু বানাবে। আল্লাহর প্রধান বলতে কেউ এরকম কিছু আপনাকে বানাবে। আর যদি মুর্শিদ না ধরে থাকেন, তাহলে এই স্বপ্নটি অন্যদিকে যাবে, যেই দিকে যাবে কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল পাবেন না। সেই জিনিসগুলো আত্মগত জগতে বোঝানো হয়েছে যে তিনি একদিন আল্লাহর সাথে একাকার হবেন। আল্লাহ যেরকম ক্ষমতাশীল, তো আল্লাহ তাকে মহা ক্ষমতাশীল বানাবে। তখন রুহানি জগতে বা আত্মজগতে সে অনেক বড় ক্ষমতাশীল হবে। যেমন বাহ্যিক জগতে প্রধানমন্ত্রী যে ক্ষমতা, এখন মুখে যদি সে কিছু বলে দেয় তাই সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। মানুষ, আর্মি, পুলিশ সমস্ত কিছু এক কথার উপরে তারা কাজ করবে, কারণ তার হাতে ক্ষমতা, তিনি প্রধানমন্ত্রী। ঠিক এই মানুষটি যদি এরকম স্বপ্ন কেউ দেখে, তাহলে রুহানি জগতের মধ্যে সে প্রধান হবে আল্লাহর কাছে, আর প্রধান প্রধান শক্তিগুলো আল্লাহ তাকে দিবে। সুবহানাল্লাহ।
আর শরীয়তের মানুষে যদি এটা দেখে, এটা দেখার উদ্দেশ্য হলো যে তুমি যদি বড় কিছু হতে চাও তাহলে শরীয়তের পাশাপাশি তুমি মারেফত এবং হাকিকতের শিক্ষা নাও। যদি নিতে পারো একজন কামেল মুর্শিদের কাছে, তাহলে একদিন তুমি ওরকম কাতারে চলে যাবে, যদি এরকম কেউ দেখে থাকে। তো আরও একটি বিষয় হলো যে আমাদের বাহ্যিক জগতে একটা প্রধানমন্ত্রীর গুণ কি? যেমন খাদ্য খাদ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, গ্যাস মন্ত্রী, খনিজ মন্ত্রী, বিভিন্ন মন্ত্রী। সমস্ত মন্ত্রী কার কথায় চলে, কাকে মানে? প্রধানমন্ত্রীকে মানে। তাই আমি বলবো, যদি এই পৃথিবীতে কেউ মুর্শিদ ধরার পরে খুব গরিবী হালতে থাকে এবং ধৈর্যের সাথে থাকে, অনেক দুঃখ কষ্ট অনেক দুঃখ কষ্ট সে বেয়ে যাচ্ছে হাসি মুখে, আর আল্লাহকে সে কখনোই মন থেকে এমন করে না যে আল্লাহ অনেক দুঃখে কষ্টে আছি, খাওয়ায় কষ্ট, চলায় কষ্ট, পড়ায় কষ্ট, কিন্তু কোনোদিনও এমন আল্লাহকে বলেনি, সবসময় হাসি মুখে চলেছে। তখন আল্লাহ একদিন এই ব্যক্তিটাকে অনেক বড় মহত্ব গুণ ক্ষমতা দান করবে, সেই রুহানি জগতে সে অনেক বড় কিছু হবে। তাই আমি বলবো যে আমাদের এই চ্যানেলটি এই জন্যই আমরা ছেড়েছি যে মানুষ যেন স্বপ্নের ব্যাখ্যাগুলো নিজের মধ্যে সেটিং করতে পারে, বুঝতে পারে এবং অন্যের ব্যাখ্যাটাও দিতে পারে। তো আমি যেন নিজে পথভ্রষ্ট না হই এবং অন্য কেউ যেন পথভ্রষ্ট না হয়, এই জন্য একজন মানুষ একটা স্বপ্ন দেখেছে, কিছু বোঝে নাই, একটা কথা বলে যে খোয়াব দেখেছি। খোয়াব কেমন কথা? স্বপ্ন তিনটা স্তর থেকে আসে। আত্মজগৎ থেকে একটা স্বপ্ন আসে, চিন্তার রাজ্য থেকে একটা স্বপ্ন আসে, এবং বায়ুগত একটা স্বপ্ন, যে স্বপ্নটা সারা রাত্র ভরে ঘুমের পরে দেখতেই আসে দেখতেই আসে, কিন্তু সকালে কিছুই মনে থাকে না, এটা হলো বায়ুগত। কিন্তু চিন্তাগত স্বপ্নগুলা, যেমন আপনি যখন একটা কাজে নেমেছেন, কিভাবে কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সমস্ত ভেজাল মনে হচ্ছে, কেমনি কি করব, তখন রাত্রে চিন্তা করতে করতে ঘুমিয়েছেন, একটা স্বপ্ন এসেছে, আর সেই স্বপ্নটা মনে করে নেবেন যে আপনার সেই কাজের ফায়সালা দেওয়ার জন্যেই আল্লাহ পাঠিয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু যদি আমরা এটাকে বুঝে না নেই তাহলে এটা আমাদের ব্যর্থতা। তো এখন বলবো আসল কথা, সেটি হলো কি, যে একজন জ্ঞানী চৈতন্য ব্যক্তি, যে M A degree, London P H D নিলে কি হবে, তারা কিন্তু স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী নয়, তারা বাহ্যিক শিক্ষায় শিক্ষিত। কিন্তু আরেকটা হচ্ছে আধ্যাত্মিক বা রুহানি জগতের শিক্ষায় শিক্ষিত এমন কোনো ব্যক্তি, এমন কোনো জ্ঞানী ব্যক্তি, তার কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যাটা করে নেবেন। তখন কি হবে, আপনি যে চিন্তায় চিন্তিত হয়েছিলেন সমাধান পাচ্ছেন না, ওই স্বপ্নের ভিতরে আপনার সমাধান লুকিয়ে আছে, তখন আপনি সুন্দর চলতে পারবেন।
এখন যে কথাটি বলবো যে মানুষ স্বপ্নের ব্যাখ্যা যেন পারদর্শী হতে পারে, এবং দেখা দেখা গেছে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্বপ্নের ব্যাখ্যা আমি ছাড়তেছি একা দ্বারা। যখন তারা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দেখে দেখে যাবে, যদি পঁয়ত্রিশটা ভিডিও থেকে যদি পঁয়ত্রিশটা পয়েন্ট পায়, তাহলে হয়তো জীবনে সে চলার পথে যে কোনো পঁয়ত্রিশটার মধ্যে একটা স্বপ্ন হলেও তার উপকারে আসবে যে আরে উনি তো এ বলেছিল এই কথাটা, বা এই জিনিসটা দেখলে এটা বোঝায়, এই জিনিসটা দেখলে এটা হয়। তখন তার একটা জ্ঞান হলো যে তখন কি হবে, যে সেই জিনিসটা করে সে চলবে, তখন তার উন্নতি হবে, তার ক্ষতি হবে না, তিনি লাভবান হবেন। তখন তিনি কি করবেন, তার আত্মা থেকে, তার অন্তর থেকে আমার জন্য দোয়া করবেন যে ইউটিউব থেকে এই লোকটার কাছ থেকে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো শুনে আমি একটা ব্যাখ্যা করে চলতে পেরেছি, আমি একটা ক্ষতির হাত থেকে বেঁচে গেছি, আমি একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছি, এখন আমার উন্নতি হচ্ছে, আগে আমার লস হতো, এখন আমার লস হচ্ছে না। তখন হাত তুলে যখন চোখের পানি ফেলে আমার জন্য একটু দোয়া করবে, আমার ইউটিউবে এই কথাগুলো ছাড়া আমার জীবন ধন্য হয়ে যাবে। এবং আপনিও যে ধন্য হলেন, এজন্য আমি আপনাকেও বলবো যে আপনাকে আল্লাহ আরও জ্ঞান দান করুন, আরও আপনি অগ্রসর হবেন। তবে হে জগতবাসী, আরও কিছু কথা হলো যে প্রতিদিনই মানুষে এটা সেটা দেখে স্বপ্নে, কখনো দেখে একদিন দুই দিন পর, আবার কেউ রেগুলারই দেখে। রেগুলার স্বপ্নে দেখাটা একটা বিষয়, আর মাঝে মাঝে একটা স্বপ্নে দেখা বিষয়। দেখবেন কিছু কিছু স্বপ্ন আছে মনে করতে চাচ্ছি মনেই হচ্ছে না, কি জেনে দেখেছি, এটা আপনার চিন্তা করতে হবে না। আরেকটা স্বপ্নে আছে দেখবেন একদম ক্লিয়ারলি এসছে, যেমন বাস্তবে ঘটে গেছে এরকম। আর এই স্বপ্নগুলো আপনি নিজের মেমোরিতে ভরে রাখবেন। যদি নিজে ব্যাখ্যা করে না পারেন, তা অবশ্যই কোনো জ্ঞানী লোকের কাছে, কোনো আউলিয়া লোকের কাছে, কোনো কামেল মুর্শিদের কাছে এই স্বপ্নগুলো পেশ করবেন। তখন তিনি বলে দেবে যে বাবারে, তোমাকে এই জিনিসটা বোঝানো হয়েছে, এই জিনিসটা করা হয়েছে। তবে আশা করব আমাদের বাকি ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, যে দেখার পরে আপনাদের স্বপ্ন ব্যাখ্যা করে চলার মতো জ্ঞান হবে ইনশাল্লাহ। তো আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমাদের এই আলোচনা দরকার, আপনাদের সামনে যেন এই আলোচনাগুলো পৌঁছে যায়, এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যেন আপনাদের সামনে পৌঁছে যায়। তবে সকলেই ভালো থাকবেন এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।